হাই এভরিওয়ান, আপনাদের সবাইকে Riya's Bong Kitchen-এ স্বাগত। বাড়িতে একঘেয়ে রান্না খেতে খেতে আমরা বোর ফিল করি, তাই আজকে একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যার নাম এচোড়ের কোফতা কারি। চলুন শুরু করা যাক। প্রথমে এঁচোড়টা আমি চৌকো করে ভুসিগুলো বাদ দিয়ে ভালো করে কেটে নিয়েছি, সেটা প্রেশার কুকারে অ্যাড করছি। এতে 1 চামচ সর্ষের তেল, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে 3টে সিটি দিয়ে প্রেশার কুকারটা আমি সাইডে সরিয়ে রাখবো। একটা কড়াইয়ে সর্ষের তেল আমি অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেছে, একে একে আলুগুলো আমি ছেড়ে দিচ্ছি। আমরা কোপ্তাকারিতে আলু অ্যাড করে থাকি, আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে নিচ্ছি। মিক্সিতে কিছুটা চিংড়ি মাছ, 4টে কাঁচা লঙ্কা দিয়ে হালকা ঘুরিয়ে নেব, যাতে চিংড়িগুলো খাবার সময় মুখে পড়লে ভালো লাগে। একটা বোলে 100 গ্রাম মটর ডালকে বেটে নিয়েছিলাম, সেটা অ্যাড করেছি। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ গরম মশলা, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ নুন, 1 চা চামচ চিনি, 1 চা চামচ বেকিং সোডা, 1 চামচ আদা রসুন বাটা, আর যে চিংড়ি মাছটা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম সেটা, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ওদিকে যে এঁচোড়টা সেদ্ধ করেছিলাম সেটা জল ঝরিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে সব কিছু ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমার মাখাটার মধ্যে বাইন্ডিং কম লাগছে, তাই আমি এতে 2 চামচ বেসন অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়ে আমি এটা 5 মিনিট রেস্টে রেখেছিলাম। 5 মিনিট পর কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়েছি, সেটা গরম হয়ে গেছে, তাই একে একে কোপ্তাগুলো আমি ছেড়ে দিচ্ছি। আঁচটা সবসময় মিডিয়ামে রাখবো, নইলে কোপ্তাগুলো কাঁচা থেকে যাবে। অন্য কড়াইয়ে কোপ্তা ভাজার তেল অ্যাড করে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটা এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিলাম। ফোড়ন থেকে ভালো স্মেল ছেড়েছে। একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, হাফ চামচ নুন দিয়ে ভালো করে ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা লাল হচ্ছে। 1 চামচ আদা রসুন বাটা অ্যাড করলাম, ভালো করে ভাজবো, নইলে এর কাঁচা গন্ধ থেকে যাবে। একটা গোটা টমেটো বাটা অ্যাড করছি, আর আগে থেকে একটা ক্যাপসিকামকে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। অপশনাল, আপনারা নাও দিতে পারেন।
ভালো করে মিক্স করে নিয়ে 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ চিনি দিয়ে মশলাটা ভালো করে কষবো। একটু জল অ্যাড করলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আমার ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তাই আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। জলটা ফুটে উঠেছে, তাই এক এক করে ভেজে রাখা কোপ্তাগুলো অ্যাড করে দিচ্ছি। 1 মিনিট পর ওপর থেকে 1 চা চামচ গরম মশলা ছড়িয়ে দিয়ে আস্তে করে একটু নেড়ে দেব। আমি গ্রেভি অবস্থায় নামাবো, কারণ একটু রাখলেই কোপ্তা কারি ড্রাই হয়ে যায়। ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলেই রেডি এচোড়ের কোফতা কারি। রুটি বা ভাতের সঙ্গে একদম জমে ক্ষীর।